বাংলাদেশের সঙ্গে কাঁটাতার রাখব না, বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের মন্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এমন সংবেদনশীল মন্তব্যে চাপে পড়েছে রাজ্যের বিজেপি নেতৃত্ব। সীমান্ত রাজ্যে এই মন্তব্য ঘিরে তৃণমূল সহ বিরোধী দলগুলির তরফে শুরু হয়েছে কড়া সমালোচনা। বৃহস্পতিবার নদিয়ার মাটিয়ারি বানপুরে বিজেপির একটি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার বলেন, আমরা যদি এবারের ভোটে জিতি, বাংলাদেশের সঙ্গে আর কোনো কাঁটাতার থাকবে না। আগেও এক ছিল দুই বাংলা, আবার এক হয়ে যাবে। তাঁর আরও সংযোজন, তৃণমূল জিতলেও কাঁটাতার থাকবে না, তবে ওদেশ বাংলাদেশই থেকে যাবে। এই মন্তব্যের পরই চাঞ্চল্য ছড়ায় রাজনৈতিক মহলে। সীমান্ত রাজ্যে এমন বক্তব্যকে কেন্দ্র করে প্রশ্ন উঠছে, বিজেপি সাংসদের এই মন্তব্য দলের অবস্থানের সঙ্গে কতটা সঙ্গতিপূর্ণ।